দেখেন আরেকটা, এই যে এই যে গাছের মধ্যে লেবু আছে, দেখেন এটা কয় দেশে কস্তুরি, দেখেন লেবু আছে গাছের মধ্যে। এই যে হলদি পাতা, এই যে হলদি পাতা, যে হলদি, এই যে হলদি পাতাটা আপনার তরকারি খায়, তরকারি রান্ধে। আর লেবু পাতা তো আপনার তমিয়ম রান্ধে আপনার লেবু পাতা দিয়া, ঠিক আছে। এই যে এটার মধ্যেও লেবু আছে, এই যে লেবু, এই যে লেবু, এটার মধ্যে লেবু আছে। আপনার এটা হচ্ছে শরবতের গাছ, এই যে দেখেন সব আছে এখানে, সব আছে। শরবত খায় মানুষে। আমি বাংলাদেশও এই গাছটা মানে প্রচুর দাম। আর এই দেশে যেন মন চেন ওইতে লাগালে ওই জায়গা, লাগালে ওই জায়গা, লাগালে ওই জায়গা। বাংলাদেশে প্রচুর দাম এটা।